গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি এই সকালবেলায় মনে করছো মশারি তুলছি, তা এখনই সকাল হলো, এখন কিন্তু না, এখন প্রায় 10টা বাজে। আমি সকালবেলা ঝাড় দেওয়া, বাসন মাজা, বাসি কাপড় কাচা, এমনকি রান্নাও হয়ে গেছে। ও খেয়ে দেয়ে কাজেও চলে গেছে। আমি তারপরে বিছানা গুছোতে এসেছি, কেননা আমার ভিডিও তোলা হয়নি, আমি তাড়াহুড়োতে আমার তোলা হয়নি, তাই ধীরে সুস্থে এখন ভিডিও শ্যুট করা হচ্ছে আর পরে ভয়েস দেয়া হবে। এই ভয়েস দিচ্ছি তাই এখন। তা বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছাবার পর আমি বাবুর ঘরে যাব, বাবুর ঘরে গুছিয়ে নেবো, নিচের ঘরটাও গুছিয়ে নেব। সব গুছোগুছির কাজ চলছে, পরিষ্কার করার কাজ চলছে। কালকে জন্মাষ্টমী, তাই একটু ঝুল ফুলও ঝাড়া হচ্ছে। তা অত তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারবো না, কেননা তোমরাও বিরক্ত হবে, তাই ওই টুকটাক দেখাচ্ছি। এই জানলাটা খুললে এবং জানলাটা পরিষ্কার করার পর এখানটায় বসতে ইচ্ছা করে। তা বেশ এখানটায় বসে না বাইরের দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে। এত সবুজ আর সুন্দর আকাশ, মেঘলা মেঘলা আকাশ। দেখো ঠিক বাইরে থেকে, ভেতর থেকে দেখা যাচ্ছে না, বাইরে থেকে দেখো কি সুন্দর লাগছে, সুন্দর প্রকৃতি, ভালো লাগছে তাই না? তো এটাই। তারপর বাবুর ঘর থেকে দেখো, এই বাবুর ঘরতে দেখা যায় না এই গাছটার জন্য, এই গাছটা না জন্য ঘরটাও অন্ধকার হয়ে থাকে, তাই খুব একটা ভালো দেখা যায় না। ও জানলাটাও খোলে না, ওই একটা পাল্লা খোলা থাকে। তারপর উপর থেকে ঝাড় দিয়ে দিয়ে এই শুরু হলো ঝাড় দেওয়া। আমার এখন এই ঝাড় দিতে, গুছোতে, ঝাড় দিতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। গ্রামের গঞ্জে এই চারিপাশে ছাগলের আওয়াজ, এইসব আওয়াজ আসছে।
একটু অসুবিধে তো হয়ই, তা কী করব। মানুষের কথাবার্তা, ছাগলের ডাক, এগুলো তো আসবেই, আমরা গ্রামে যেহেতু থাকি। এই এতক্ষণে আমার ঝাড় দেওয়া শেষ হলো। এই পা মোছাটা ঝেড়ে রাখলাম, ব্যাস শেষ হলো ঝাড় দেওয়া। এবার মোছামুছি চলবে। মোছামুছি করতে করতেই দেখো না আরও 1 ঘন্টা। বাবুকে বাজার পাঠিয়েছিলাম, জন্মাষ্টমীর বাজার, এই তাই ঠাকুর ঘরেই ব্যাগটা রাখলো। তা দেখি কি কি এনেছে। তো দেখি কি এনেছে, ফর্দ লিখে দিয়েছিলাম, ফর্দ অনুযায়ী এনেছে। 3টে ফল এনেছে, শসা, আপেল আর পেয়ারা। আম আছে বাড়িতে, হ্যাঁ আরও কিছু আছে। আর এই যে ফুলের মালা নিয়ে আসতে বলেছিলাম, সাদা তেল আর ধূপ ফুরিয়ে গিয়েছিলো, ধূপ আনতে বলেছি, লিখে দিয়েছিলাম। আর কাজু কিশমিশ আর সুজি আনতে বলেছিলাম, সুজি চিনি আনতে বলেছিলাম, চিনিও নিয়ে এসেছে। এটা কামিনী আতপ চাল, একটু ঠাকুরকে পায়েস করে দেবো সেই জন্য। আর দেখি আর কিছু না, আর সেরকম কিছু আনিনি। আর এইটা মায়াপুর থেকে এনেছিলাম, মায়াপুর থেকে আমার কানাইয়ের জন্য এনেছিলাম মুকুট একটা। তারপরে ঘর মুছতে আরম্ভ করে দিয়েছি। আমার লাঠিতে পোষায় না, সেই জন্যে ন্যাতা দিয়েই একটু চেপে চেপে মুছতে হয়, কেননা রান্নাঘরটা তো আমার পাশেই, তেল চিটে হয়। চুল দিয়ে বাসন নেওয়ার জন্য ডাকছে।
কথা বলতে বলতে দেখো শুয়েও পড়েছি পাখার তলায়। হ্যাঁ, গরম পড়ছে, দেখো ঘেমে ঘেমে আমি চান ঘেমে।
তারপর এখন 9টা বাজে, রাতের বেলা। আমি তরকারিটা আগে চাপিয়ে দিলাম, কুমড়োর তরকারি করব। ও আসবে সেই 11টায়, তাই তারপর রুটি করতে আরম্ভ করে দিলাম। এক হাতে রুটি করছি আর এক হাতে ক্যামেরাটা ধরছি, আর যখন বেলছি তখন আবার রেখে দিচ্ছি ফোনটা, সেই জন্যে এরকম এই এক হাতেই করা হচ্ছে।
বাবু আসবে সেই রাত 10টা 10:30 এরকম সময় আসে। তা অত তাড়াতাড়ি করে রুটি তরকারি করে কী করব, তা ঠান্ডা হয়ে যাবে তো, তাই এত দেরিতেই আমি প্রত্যেক দিনই করি। তা বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো, আমাকে মনে রেখো। গুড নাইট বন্ধুরা।